আচ্ছা, একটা কথা বলতে যাচ্ছি যে বাংলাদেশে যেন একটা রুটিন মাফিক ঘটনা সংঘটিত হচ্ছে প্রতিনিয়ত, একই ধরনের একই সিস্টেমের যে ঘটনাগুলো ঘটছে। প্রথমে কি হচ্ছে? প্রথমে একটি ঘটনা ঘটছে, ঘটনা ঘটার পরে ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরের দিন একটা আন্দোলন হচ্ছে। আন্দোলন হওয়ার পরে তারপরে আপনি মিডিয়া আইনের চোখে সেটা অপরাধ হিসেবে গণ্য হচ্ছে। পরে দুই চার দিন তারা ঢাকার আন্দোলন শেষ হয়ে যাওয়ার পরে এই ঘটনাগুলো আর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, বিচার হচ্ছে না। আর বিচার হচ্ছে না বলেই এত হত্যা, প্রকাশ্য হত্যা দিন দিন বেড়ে যাচ্ছে। এই ঘটনাগুলোর অবসান আমরা দ্রুত চাই। এই ঘটনাগুলো যেন বাংলাদেশে না ঘটে। আইন কি দেখে না? ঢাকাতে কোনো ঘটনা প্রতিবাদ না জানালে, কোনো ঘটনা ভাইরাল না হলে এদেশে কি বিচার কেউ পাবে না?
তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়েই করবে।